পাশের বাড়ির জরিনার বিয়ে হয়ে গেছে। মনটা আমার খুব খারাপ, আমার একটা বিয়ে হলো না। দেখতে শুনতে তো মাশাআল্লাহ খারাপ না, জরিনা থেকে কতগুণই ভালো। তারপরেও কি সুন্দর বর নিয়ে জরিনা ঘুরে বেড়ায়, কি উঁচু লম্বা হ্যান্ডসাম। আর জরিনা থেকে তো মাশাআল্লাহ আমি দেখতে শুনতে কি সুন্দর। বুঝলাম না আমার কপালে কেন বিয়ে হলো না, একটা হ্যান্ডসাম জামাই কেন আমার কপালে জুটলো না। দেখতে কি খুব বেশি খারাপ? কেন না একটু মেস্তার দাগ পড়ছে। মাশাআল্লাহ তো অন্যান্য মানুষের চেয়ে অনেক সুন্দর আছি দেখতে। তারপরও কোন হ্যান্ডসাম বেটা চোখে পড়লাম না। কেন পড়লাম না জানি না। আচ্ছা, হ্যান্ডসামদের কি চোখ নেই? আমার দিকে তাকালে কি ওরা বন্ধ হয়ে যায় নাকি? দুঃখের কথা আর কব না কারোর সাথে। বিয়ে হলেই হোক, না হলে না হোক, বিয়ে করার অত ইচ্ছে নেই। যদি হয় করব, না হলে না করব। তবে জীবনে মরার আগে হলেও একবার বিয়ে করে যাব।